হ্যালো গাইস, এই ভিডিওটা প্রত্যেকজন মানুষ শেয়ার করবেন, সাধুবাসা জিপির সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওটা একটা মেসেজ। তো আমি এই ভিডিওটা করার কারণ হচ্ছে, আমার সাধুবাসা জিপির পঞ্চায়েত অফিস যেটা আমার বাড়ির সাথে, কয়েকদিন ধরে দেখতেছি সাধুবাসা জিপির অল মানুষ ওইখানে ভিড় করতেছে। কিসের জন্য ভিড় করে আমি জানি না, আজকে যেটা জানতে পারলাম। তো অরুণোদয়ের নামগুনা কাইটা কাইটা কিছু মানুষের নাম কাইটা কাইটা কিছু মানুষের বসানো হইতেছে। তো আমি যারা যারা এই কামগুনা করতেছেন তাদেরকে বলতেছি, যারা গরিব দুঃখী অসহায় মানুষ আছে তাদের নামগুনা কাইটা কাইটা, যাদের বাড়িতে চাকরি আছে দুইটা তিনটা করে কামাই করার মতো মানুষ আছে, ঘর বাড়ি পাকা করা আছে, তাদের নামগুনা উঠতেছে। তো আমি এই কথাটাই বলতে চাই যে গ্রামে অসহায় মানুষগুলা অল্প চোখ দিয়ে দেখো তোমরা। আর যারা নতুন করে অরুণোদয় করছে, একটা গরিব মানুষের নাম উঠে নাই, সব যাদের বাড়িতে ঘর বাড়ি পাকা করা কামাই করে না, দুইজন তিনজন করে মানুষ আছে, তাদের অরুণোদয়ের নামগুনা উঠতেছে, অরুণোদয় হইতেছে। তো আমি এইটাই সাধুবাসা জিপির মুখিয়াল মানুষগুলা জানাইতে চাই, যারা এই কামগুনা করতেছেন, মেম্বার টেম্বার প্রেসিডেন্ট টেসিডেন্ট আছেন, কাউকে উদ্দেশ্য করে ভিডিওটা বানাইতেছি না। এই ভিডিওটা প্রত্যেকজন মানুষ শেয়ার করবেন, কাউকে উদ্দেশ্য করে করতেছি না। যারা মুখিয়াল মানুষগুলো আছেন, যারা এই কামগুলা করতেছেন, মেম্বার প্রেসিডেন্ট যাই হোক, যে কেরা কি করতেছে জানি না, তো তাদেরকেই বলছি, গরিব দুঃখী মানুষগুলো গল্প দেখো তোমরা, বেইমানের মতো হিংসর মতো এই নির মানে নির্সর মতো কামগুনা করো না। তোমার আশেপাশে অল্প চোখ দিয়ে দেখো, এই রোজার মাসে তোমার আশেপাশের মানুষ ভালো মন্দ ইফতার করতে পারতেছে না, আর তাদের অরুণোদয়ের নামগুনা কাইটা কাইটা নিয়ে তোমরা ভালো ভালো যারা দিনের মধ্যে হাজার হাজার টাকা ইনকাম করতেছে তাদের অরুণোদয়ের নামগুনা বসাইতেছ। তো এই কামগুনা যাতে না হয়, আনলিগেল যাতে না হয়, সিনগ্রেড যাতে না করা লাগে, মানে এটা আমি মেসেজ হিসাবে করে দিতেছি সবাইকে। মানে সাধুবাসা জিপিটাকে উন্নত করো, মানে যাতে মানুষ তোমাদেরকে, তোমরা কামগুনা করবা, তোমাদেরকে যাতে মাথায় করে রাখে, এমন কাম করো না যাতে মাথার মধ্যে লাত্তিটা মাথা মাটিতে ডাবায় দেয়, বুঝতে পারছো? যাতে এমন কাম করো না মাথার মধ্যে লাত্তিটা যাতে মাটির মধ্যে ডাবায় দেয়, এমন কাম করো যাতে তোমরা বুকে করে রাখে। তো গরিব দুঃখের নামগুনা তোমরা করে দিও, আর গরিব দুঃখের নামগুনা কেউ কাইটো না। এই আমি মেলা শুনলাম আজকে অনেক মানুষ কমপ্লেন করছে, আমার কাছে অনেক মানুষ অভিযোগ নিয়ে আইছে, আমাকে সকালে ঘুমে থেকে ডাইকে উঠাইছে ভিডিও করার জন্য। আমি করি নাই, কাউকে উদ্দেশ্য করে ভিডিওটা করতে আইছি না, শুধুমাত্র গরিব দুঃখীকে অল্প চোখ দিয়ে দেখো, এরপরে যাতে ভিডিও না বানাতে লাগে বা সাংবাদিক যাতে না ডাকা লাগে। ভিডিওটা প্রত্যেকজন মানুষ শেয়ার করো।